সুপ্রিয় দর্শক, ইতিপূর্বে আমি ইবনে সিনার জীবনী সম্পর্কে পার্ট ওয়ান এবং পার্ট টু দুটি ভিডিও দিয়েছিলাম। আজকে আমার তৃতীয় ভিডিও, ইবনে সিনার জীবনী তৃতীয় ভিডিও। মূলত দরবারি চিকিৎসক তার কোনো উত্তম চিকিৎসার ব্যবস্থা করতে না পারায় শাহী দরবারে শায়েখ বা ইবনে সিনার ডাক পড়ে। তখন তার বয়স মাত্র আঠারো বছর। বাদশাহ ওয়ার্মে কুলুন বা বৃহদান্ত্রের প্রদাহ বৃহদান্ত্রের প্রদাহ ও ব্যথায় আক্রান্ত হয়েছিলেন। শায়ক সুচারু রূপে তার চিকিৎসা করেন, ফলে চারদিকে তার খ্যাতি ছড়িয়ে পড়ে এবং নানা প্রকার কঠিন রোগের রোগী পঙ্গপালের মতো তার কাছে আসতে থাকেন। তিনিও সর্বপ্রকার রোগের চিকিৎসা দিয়ে সর্বপ্রকার রোগা রোগগাত্রা আতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সমর্থন হন। বাদশাহ নূহ বিন মনসুর রোগ হতে নিরাময় লাভ করে করলে বাদশার আর শুভ দৃষ্টি শায়েখের উপর নিপতিত হয়। ফলে বাদশাহ তাকে আপন মোশা হেবদের মধ্যে বরণ করে নেন। এতে ইবনে সিনা আর্থিক অনটনের যেমন সুরাহা হয়, ঠিক তেমনি অগাধ পাণ্ডিত্য অর্জনের জন্য যতগুলো সুযোগের প্রয়োজন ছিল তাও হাতে এসে যায়। এভাবে তিনি জ্ঞানার্জনের জন্য সর্বপ্রকার সুযোগই কাজে লাগাতে আরম্ভ করেন। এদিকে তাকে কৃতিত্বের কথা চারদিকে বাতাসের গতিতে ছড়িয়ে পড়তে থাকে। অবশেষে এমন সুযোগও এসে যায় যে তিনি শাহী পাঠাগারের দুষ্প্রাপ্য গ্রন্থসমূহ পাঠ করতে সুযোগ পান। কালে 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 নিন্দুকদের দ্বারা সত্যের সাধকগণ নানা প্রকার লাঞ্ছনায় নিপতিত হয়ে এসেছে। ইবনে সিনাও এক্ষেত্রে নিন্দুকদের কোপান নলে নিপতিত হন। ঘটনাক্রমে চক্রান্তকারীদের দ্বারা শাহী পাঠাগারটি আগুন লেগে জ্বলে যায়। এক্ষেত্রে নিন্দুকগণ রটনা করে থাকেন যে ইবনে সিনা নিজে জ্ঞানের বহর প্রকাশ করে বহর প্রকাশ করার জন্য পাঠ্য পাঠাগার পাঠাগার রক্ষিত বই পুস্তক বিশেষ বিশেষ সূত্রগুলো নকল করে নিজের নামে প্রকাশ করার জন্য যাতে কোনো প্রকার প্রমাণ না থাকে সে উদ্দেশ্যে পাঠাগারটি নিজেই জ্বালিয়ে দিয়েছেন। নূহ বিন মনসুর যদিও পাঠাগার জ্বলে যাওয়াতে বেশ ব্যথিত হয়েছিলেন, কিন্তু নিন্দুকদের কথায় বিশ্বাস স্থাপন করেননি। এজন্য ইবনে সিনা বড় রকমের কোনো বিপদের বিপদেও পড়েননি। তারপরে এর ঘটনা ঘটনা প্রবাহ ইবনে সিনার জন্য মর্ম পীড়ার কারণ হিসেবে প্রকাশ পেতে থাকে। ইতিমধ্যে ইবনে সিনার পিতার ইন্তেকাল হয়। তখন ইবনে সিনার বয়স একুশ বছরের যুবক। তাছাড়া নূহ বিন মনসুর ও ইন্তেকাল করেন। মনসুরের পুত্র মনসুর বিন নূহ বাদশাহ হলে তিনি ও পিতার মতো ইবনে সিনার মর্যাদার প্রতি লক্ষ্য রাখেন। কিন্তু প্রতিবেশী রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র গজনির সুলতান হঠাৎ করে বোখরা আক্রমণ করে বসে বসলে বোখরার বাদশাহ পরাজয় বরণ করেন এবং শায়খ ইবনে সিনা একেবারেই বাসস্থান হারা হয়ে পড়েন। উদ্দেশ্যহীনভাবে ঘুরতে ঘুরতে তিনি খাওয়ারেজম শাহের করতলগত শহর গোরগানে গিয়ে পৌঁছেন। গোরগানের শাসন শাসন ইবনে সিনার পরিচয় পেয়ে তাকে নিজের দরবারে ঠাঁই দেন। এখানে শায়খ জ্ঞানীদের মধ্য মণি হিসেবে নিজের স্থান করে নেন। এ সময় খাওয়ারেজম শাহের দরবারে আবু রায়হান আল বিরুনি, আবু সাহল মসিহি, আবুল খায়ের খম্বার ও আবু আলী ইবনে সিনার মতো জগৎ বিখ্যাত মনীষীগণ উপস্থিত উপস্থিত থাকতেন। এতে গজনির সুলতান মাহমুদ বিন সবু সবুক্তহীন সবুক্তগিন তাদেরকে নিজ দরবারে পাওয়ার আশায় ইবনে সিনার চরিত্রের বিতর্কিত দুটি দিকের উপর প্রশ্ন খারেজমের শাসককে ভয় দেখিয়ে ভয় দেখিয়ে পত্র লিখলেন যে যাহাতে তার দেশে দেশ আক্রান্ত হওয়ার পূর্বে উক্ত নামের লোকদেরকে তার নিকট প্রেরণ করে দেয়। এতে খাওয়ারেজম শাহ এর শাসক ভয় পেয়ে তাদেরকে গজনি পাঠাতে দৃঢ় প্রতিজ্ঞা প্রকাশ করে সকলকে তৈরি হতে বলেন। উক্ত আদেশ শুনে ইবনে সিনা ও আবু সাহল পালিয়ে যান। ইবনে সিনা ও আবু সাহল উভয়ে নানা কষ্ট স্বীকার করতে করতে এক সময় আবু সাহল পথে মৃত্যুবরণ করেন। করলে শায়খ ঘুরতে ঘুরতে আমিরে কাবুসের দরবারে গিয়ে পৌঁছান। সেখানে আমিরের ভাতিজাকে কঠিন রোগ হতে চিকিৎসা করে নিরাময় করলে আমিরের সাথে সখ্যতা সৃষ্টি হয়। এমন এমনই করে চিকিৎসার ব্যাপারে জুরজানের আমির শামসুদ্দৌলার সাথেও শায়েখের সখ্যতার সৃষ্টি হয়। শামসুদ্দৌলার মৃত্যুর হলে তার পুত্র পুত্র কর্তৃক তিনি বেশ অপদস্থ হয়ে শামসুদ্দৌলার আমলের উজারতি পদ উজারতি পদ ত্যাগ করে বাদশাহ আলাউদ্দৌলার দরবারে গমন করেন। এমনই করে এমনই করে তিনি জীবনে কোথাও শান্তি পাননি, অথচ এমনভাবে জীবন ধারণ করে করেও চিকিৎসা বিজ্ঞান ও সাধারণ বিজ্ঞানের উপর অনেক বই রচনা করতে সমর্থন হন। সুপ্রিয় দর্শক, ইতিপূর্বে আমি আরও দুটি ভিডিও আপলোড করেছি। এই এই ভিডিওটি নিয়ে পার্ট থ্রি আপলোড করলাম। মূলত পার্ট ফোর সামনে দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে আমার ভিডিওটি শেষ করছি। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।